আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বারবার বলে যাচ্ছি এই অনলাইন প্ল্যাটফর্মে, যারা আমার থেকে অথেন্টিক কোরআনিক চিকিৎসা নিতে চান, আপনাদের সম্পূর্ণ নাম, ঠিকানা এবং আপনাদের পরিপূর্ণ সমস্যা না শুনে আমি আপনাদের কখনোই রেসপন্স করব না। আমি কিন্তু কবিরাজ না, আমি কিন্তু তান্ত্রিক না, আমি একজন কোরআনিক চিকিৎসক এবং গবেষক। আমি এই বিষয় নিয়ে কাজ করছি এবং মানুষের উপকার করছি দীর্ঘদিন যাবৎ। হয়তো আমি এই প্ল্যাটফর্মে কিছুদিনের জন্য বা অল্প সময়ের জন্য এসেছি, আমি ততটা পরিচিত মুখ না। তো যাই হোক, পরিচিত হই আর অপরিচিত হই, মূল উদ্দেশ্য হলো মানুষের সেবা করা সঠিকভাবে। অনেক মানুষ প্রতারণার শিকার হয়ে আমার কাছে আসে, হুজুর আমি এই কাজটিতে ব্যর্থ হয়েছি, আমার স্বামীকে বশীকরণ করছি, বিদেশ থেকে বশীকরণ হয়নি, তিরিশ চল্লিশ হাজার টাকার মতো লস করে ফেলেছি, এখন আমি কি করতে পারি, আমার কাছে টাকা পয়সা নেই, আপনি আমাকে সাহায্য করুন। একটা কথা বলি, প্রতিটা তদবির করতে গেলে তার কিছু নির্দিষ্ট খরচ আছে, নির্দিষ্ট পারিশ্রমিক আছে, আর এগুলো লিখে দিলে আমার ধরে গেলে বিষয়টা কিন্তু এরকম না। এগুলো যথেষ্ট শ্রম, যথেষ্ট সময়, দিনক্ষণ, তিথি, লগ্ন, তারিখ দেখে যে কোনো তদবির লিখতে হয়। প্রতিটা তদবির আলাদা আলাদা নিয়ম আছে। বশীকরণের তদবির স্বামী স্ত্রীর মাঝে দিলে সেখানে বশীকরণ হবে না। আবার যেখানে বাধ্য করা তদবির, মহাব্বতের তদবির, মিল মহাব্বত তদবির, স্বামী স্ত্রীর মিল মহাব্বত তদবির, এই তদবির দ্বারা প্রেমিক প্রেমিকাকে বশ করা চলবে না। প্রতিটা তদবিরে আলাদা কিছু নিয়ম, কিছু রীতি, কিছু নীতি আছে, যে এগুলো মেনে তারপরে আরো কিছু বিষয় আছে, এগুলো সম্পূর্ণ যখন একটা ব্যক্তি তদবির করে তখন তদবির ধরে যায়। আবার তদবির এটা কার হুকুম হয়ে থাকে? এটা আল্লাহ পাকের হুকুম হয়ে থাকে। আপনি একটা অবৈধ কাজ করবেন, সেটা কিন্তু কখনো হবে না। আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তিনি কখনো অবৈধ বা অশ্লীল কাজে কাউকে সাহায্য করেন না বা নির্দেশ দান করেন না। নিশ্চয়ই শয়তান অশ্লীল কাজে আহ নিশ্চয়ই শয়তান অশ্লীল কাজে সাহায্য করে এবং প্রচারণা দিয়ে থাকে, ওয়াসওয়াসা দিয়ে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কোনো অবৈধ কাজে সাহায্য করেন না এবং এটা তার স্পষ্ট বাণী এবং ওয়াদা। সো আপনারা যারা তদবির নেবেন, আপনাদের নাম, ঠিকানা, আপনাদের পরিপূর্ণ যে পরিচয় এবং আপনার সমস্যা এ টু জেড আমাকে ভয়েসের মাধ্যমে বলে রাখবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে অতি দ্রুত নক দেওয়ার চেষ্টা করব। আমি যথাসাধ্য রোগীকে সময় এবং শ্রম দিয়ে থাকি, আর রোগীর জন্য যথেষ্ট সময় দিয়ে থাকি, তার সমস্যা শুনে থাকি। আর কেউ কখনো বলতে পারবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তাআলা যে আমি কখনো কোনো রোগীর কথা মনোযোগ দিয়ে শুনিনি এবং তাদেরকে সময় দেইনি। আমি প্রতিটা রোগীকে যথেষ্ট সময় দিয়ে থাকি, সে তদবির নেউক বা না নেউক। কিন্তু বিষয়টা হলো, এই সময় দিতে দিতে আমার যারা সিরিয়াল যুক্ত রোগী, যাদেরকে আমি ট্রিটমেন্ট চালাচ্ছি বা ট্রিটমেন্ট করছি, বা যারা তদবির নিচ্ছে বা তদবির চলতে আছে বা যাদের জন্য লিখছি, এবং তাদেরকে সময় দেবো নাকি আপনাদেরকে সময় দেবো? তো আপনারা যদি ভয়েসে বলে রাখেন সেটা আমার জন্য খুবই ভালো হয়। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতারক থেকে সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।